আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে আসলাম গরুর মাংস দিয়ে খুবই মজাদার একটি বিরিয়ানির রেসিপি নিয়ে। আজকে আমি এই গরুর মাংসের বিরিয়ানি কিভাবে রান্না করেছি সে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখা যাক। আমি প্রথমে নিলাম পোলার চাউল এক কেজি। এই চাউলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব এবং পানি জড়াতে দিয়ে দেব। তারপর নিয়ে নিলাম আড়াইশো গ্রাম গরুর মাংস, সাইজ করে কেটে নিয়েছি, ছোট ছোট করে নিয়েছি। তিন চারটা আলু ছোট করে কেটে আরেকটি টমেটো, কাঁচামরিচ। এখন আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে আসলে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা এবং কয়েকটা গোটা মশলা। এখন কিছু পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ঘিয়ের মধ্যে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পোলা চাউল। চাউলটা আমি ঘিয়ের মধ্যে কিছুক্ষণ এভাবেই ভেজে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই চালগুলো ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটি গ্রাং হবে, বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগবে। তারপর আমি এই চাউলটা একটি হাঁড়িতে ঢেলে একটি সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি চুলায় আবারও একটি ফ্যান বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এর পর্যায়েও তেজপাতা আর কিছু গোটা মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে আমি মশলার আগে দিয়ে দিলাম গরুর মাংসগুলো। মাংসগুলো কিছুক্ষণ এভাবেই কষিয়ে নিতে হবে। তারপর আমি আধা কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, চার চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ সরিষা বাটা আর এক চামচ বাদাম বাটা দিয়ে মাংসটা কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব রাঁধুনি বিরিয়ানির মশলা। এই মশলা মিক্স করা, এখান থেকে আমি পাঁচ চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এভাবে একটু আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটি স্বাদ মিশালি ম্যাজিক মশলা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এগুলো মিশিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম আলু। এখানে কিন্তু আমি কোনো রকম পানি দিইনি, পানি ছাড়াই এগুলো আমি তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এতে মশলার যে গ্যারাংটা থাকে সেটা খুব সহজে চলে যাবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এ পর্যায়ে একটু করে পানি দিয়ে দিলাম, আবারও কষিয়ে নিচ্ছি।
তারপর আমি ডাকুনি দিয়ে ডেকে এভাবেই কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট। আবারও ডাকুনিটা উল্টে নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে আমি মাংস আলুর মিশ্রণটি চালের ভিতরে দিয়ে কিছু পানি দিয়ে নেড়ে চেড়ে এ হাঁড়িতে আমি রান্নাটা করে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিলাম এবং ডেকে দিলাম। এ পর্যায়ে অনেক সুন্দর একটি বলক এসেছে। এখন আমি একটি কাঠি দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, কেননা না নেড়ে চেড়ে না দিলে তলাতে কিন্তু লেগে যাবে। আবারও কিছু পানি দিয়ে দিলাম। পানির পরিমাপটা অবশ্যই চালের উপর নির্ভরশীল, একেবারে পানিটা দেওয়া যাবে না। পানি লাগে কিনা সেটা দেখে পানিটা দিতে হবে, তা না হলে বিরিয়ানিটা নরম হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এই পর্যায়ে আমি ডাকনি দিয়ে ডেকে এই বিরিয়ানিটা ফুটিয়ে নেব। এ পর্যায়ে পাঁচ মিনিট পর বিরিয়ানিটা খুব সুন্দরভাবে ফুটে এসেছে। তৈরি হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে খুব সহজভাবে এই বিরিয়ানির রেসিপি। একদম এই বিরিয়ানি করা একদম সহজ। এভাবে বিরিয়ানি তৈরি করলে একদম খুব সহজভাবে বিরিয়ানিটা রান্না হয়ে যায়, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আশা করি আমার আজকে।